পনেরো সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় আসর। এবার খেলা হবে চট্টগ্রাম সহ দুই ভেন্যুতে। প্রথমবারের মতো হেড কোচ হিসেবে বরিশালের ডাগআউটে দেখা যাবে সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুলকে।
সামারে আমাদের ওই টুর্নামেন্ট কমিটি টুর্নামেন্ট কমিটি আমরা মিটিং করেছি। তো আমরা এই সিজনের আল্লাহর রহমতে পনেরোই সেপ্টেম্বর থেকে আমরা আপনার টি টোয়েন্টি আপনার ন্যাশনাল লিগ যেটা, সেটা আমরা শুরু করতে যাচ্ছি এবং সেটা আপনার দুই চেষ্টা করছি দুইটা ভেন্যুতে আমরা করব। একটা হলো চিটাগং, আর একটা এখনও আমরা কনফার্ম করতে পারিনি, বাট দুই ভেন্যুতে আমরা এটা করছি এবং আশা করছি এখানে সব সব প্লেয়াররা খেলবে।
কতগুলো দল কি আছে? সংখ্যা কি আগের সংখ্যাটাই আছে? টিম সংখ্যাটা কি আগেরটাই আছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের যেহেতু আপনার এটা ন্যাশনাল লিগ, আটটা আটটা ডিভিশনের টিমের প্লেয়াররা খেলবে এটাতে।
হ্যাঁ, বরিশালকে নিয়ে অনেক কথা আলোচনা হচ্ছে, এই জিনিসটা আপনারা নিশ্চয়ই নজরে এসেছে, এটা নিয়ে আসলে আলোচনা হয়েছে কিনা?
বরিশালকে নিয়ে আসলে আমরাও একটু অনেক আলাপ আলোচনা করেছি এবং আমরাও চিন্তা ভাবনা করছি, যেহেতু অনেক অন্য কোনো ডিভিশনে ওই ধরনের কোনো কথাবার্তা হয় না। এরা আপনার ম্যানেজার নিয়ে হ্যাপি না, এরা কোচ নিয়ে হ্যাপি না, ক্যাপ্টেন নিয়ে হ্যাপি না, প্লেয়ার প্লেয়ারদের মধ্যে আপনার দ্বন্দ্ব আছে, সেটা তো এটা তো হওয়া আসলে উচিত না। তো সেটা নিয়ে আমরা অনেক লম্বা সময় আলাপ করেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটা আমরা খুব সিরিয়াসলি মনিটর করব এবং যদি মনে হয়, যদি দেখি কোনো কেউর জন্য কেউ ডিপ্রাইভ হচ্ছে বা খেলা নষ্ট হচ্ছে বা মান সম্মান আপনার খারাপ হচ্ছে, তাহলে আমরা অ্যাকশন নিব। এবং এই জন্য আমরা যে আপনার ডিভিশনের প্রত্যেকটা ম্যানেজারকে আমরা আপনার তিন চার পাঁচ দিন পর আমরা ডাকছি, আমরা ওদের সাথে ব্রিফ করব, ওদেরকে ব্রিফিং করব, ওদেরকে গাইডলাইন দিব যেন সব কিছু ঠিকঠাক থাকে। আর যদি মনে করেন ওরা যদি ফেলোর হয়, তাহলে ওদেরকে ফিউচার আর এই কাজ থেকে কাজ করা করতে দিব না আমরা।
বাংলাদেশের সাথে একটা ইন্টারন্যাশনাল সিরিজ হওয়ার কথা রিল্যাক্সে, এর মাঝে এই শিডিউলটা আসলে একটু কনফ্লিক্ট কিংবা ক্ল্যাশ করে।
না, এটা তো এখনও তো আপনার প্রায় দুই মাস আছে, দুই মাসের চেয়ে বেশি। সো আমাকে তো আপনার ডোমেস্টিকও তো চালিয়ে যেতে হবে। আর ন্যাশনাল টিমের সাথে যদি আপনি গ্যাপ খুঁজতে চান তাহলে কিন্তু আপনার পাওয়াটা ভেরি ডিফিকাল্ট হবে। সো যারা ন্যাশনাল টিমে খেলতেছে বা খেলার অপরচুনিটি পাচ্ছে ওরা খেলবে, বা বাকি যারা আছে ওদেরকে তো নিয়ে আমাদের টুর্নামেন্টগুলো করতে হবে। আর একটা ভালো যে জিনিসটা হয়েছে যে বরিশাল টিমকে নিয়ে আমরা খুব সিরিয়াসলি চিন্তা করেছি এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা আমাদের one of the greatest player Ashraful, ওকে আমরা বরিশালে কোচ হিসাবে দিচ্ছি এবং সে ইন্টারেস্টটা দেখিয়েছে। সেই বলেছে সে কোচ হতে চায় এবং যেহেতু সে দুই বছর আপনার বরিশালে খেলেছে, তো সেকে তাকে আমরা সেখানে কোচ হিসাবে প্ল্যান করেছি রাখবো। এবং তার সাথে ঢাকা বাংলাদেশের বাইরে যারা বাংলাদেশের ফরে খেলেছে, সেলিম আছে, রোকন আছে, আফতাব আছে, ওদের সাথেও আমরা আলাপ আলোচনা করব। ওরা যদি ফ্রি থাকে, ওরা যদি ইন্টারেস্ট থাকে, তো ওদেরকেও আমরা এনে যে ছোট ছোট যে টুর্নামেন্টগুলো হচ্ছে, ন্যাশনাল লিগ হচ্ছে, ওখানে ওদেরকে ইনভলভ ইনভলভ করব। যদি আমরা এই দিক থেকে আমরা শিওর যে আমাদের প্লেয়াররা বেনিফিটেড হবে।
উইকেট নিয়ে অনেক কথা হয় টি টোয়েন্টিতে, আমাদের যে অভ্যস্ততার একটা মানে বিষয় দরকার, যে ঘরোয়া লেভেল থেকে দুইশো কিংবা একশো আশি নব্বই, উইকেটটা নিয়ে আসলে আপনারা কি চিন্তা করছেন?
আপনার টি টোয়েন্টিতে minimum hundred and sixty seventy না হলে ওই ধরনের উইকেটে খেলা উচিত না। সো যেটা আমাদের রিসেন্টলি যে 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 টুর্নামেন্টটা যে যে সিরিজটা খেলেছি সেখানে উইকেট ওরকম ভালো ছিল না, হয়তো বা ওয়েদার এবং সময়ের জন্য। তো সেটা নিয়ে আমরা ডিসকাস করেছি এবং সামনে আমাদের আয়ারল্যান্ডের একটা সম্ভাবনা আছে, বাকি যেগুলো আছে সেখানে যদি এই ধরনের সিচুয়েশন হয় তাহলে আমরা ঢাকার বাইরেও ভালো উইকেট আছে যেখানে বেশি রান হয়, সেখানে আমরা প্ল্যান করেছি, চিন্তা ভাবনা করেছি ওখানেও আমরা খেলাতে পারি।
আকরাম ভাই, আমাদের মানে টি টোয়েন্টির মান কেমন, ঘরোয়া টি টোয়েন্টির মান মান কেমন সেটা জাতীয় দলকে দেখলে বোঝা যায়, আর জাতীয় দলকে টি টোয়েন্টি দলকে দেখলে বোঝা যায় যে ঘরোয়া টি টোয়েন্টির মান কেমন। সেখানে হচ্ছে কি একটাই মাত্র টুর্নামেন্ট ছিল ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল, তার সাথে আপনারা ইয়ে এনসিএলটা যুক্ত করেছেন গত আসর থেকে। মানে ওইখান থেকে যে প্রোডাক্টগুলো উঠে আসে সেইটা বোধহয় খুব একটা ওই জায়গাটা মানে ইয়া ফিল আপ করতে পারে না। তো এখান থেকে আপনাদের কোনো চিন্তা ভাবনা নতুন করে করতে চাচ্ছেন কিনা যে টি টোয়েন্টিটাকে একটা মানে নিয়ে যেতে হলে ঘরোয়া লিগকে ওই মানটাতে
দেখেন, আমরা মানে ইনফ্যাক্ট শুধু আপনি ক্রিকেট বোর্ডের উপর তাকিয়ে থাকলে হবে না, আপনাকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট প্রত্যেকটা জেলা থেকে এই এফোর্টটা আসতে হবে। তো যেমন এবার আল্লাহর রহমতে আমরা চিটাগাংয়ের রিজনাল একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট করছি, যেটা আমার আগস্টের সাতাশ তারিখ আমরা করব। তো সেখানে মনে করেন আমার ডিস্ট্রিক্টে এগারোটা ডিস্ট্রিক্ট আছে, ওরা খেলবে। তো ওখান থেকে যে মনে করেন দুই তিনটা ভালো যদি প্লেয়ারও পায় ওই টুর্নামেন্ট থেকে, ও কিন্তু আবার ন্যাশনাল লিগে চিটাগাংয়ের পরে খেলতে পারবে। সো এটাও কিন্তু আমাদের বোর্ড প্রেসিডেন্টের প্ল্যান এবং সেই হিসাবে আমরা প্রথম রিজনাল টি টোয়েন্টি করছি। তো এই ধরনের হয়তো বা আমরা গত বছর টি টোয়েন্টি করেছি, এবছর হলে সেকেন্ড হবে। তো আস্তে আস্তে আপনি যত খেলবেন অত ভালো ভালো প্লেয়ার পাবেন। সো সেটাই আমাদের মাথার মধ্যে আছে এবং সেভাবে আমরা কাজ করে যাচ্ছি। এখন let's see, but সবচেয়ে ইম্পর্টেন্ট হয়েছে যে আমরা প্লেয়ারদেরকে যদি ভালো ফ্যাসিলিটিস দিই, ভালো ফাইন্যান্সিয়ালি বলেন, ভালো উইকেট বলেন, বা সব কিছু দিই, তো ইনশাল্লাহ হয়তো বা অন্যদের যেভাবে এগিয়েছে আমরা হয়তো বা ওভাবে আগাইনি, বাট একশো একসময় তো আমরা আগাবো। এবং রিসেন্টলি বাংলাদেশ তো আপনার দুইটা সিরিজে ভালো খেলেছে, সো আশা করছি এদেরকে আমরা ফ্যাসিলিটিস দিলে এরা আরও ভালো করবে।
এটা একটা চ্যালেঞ্জ কিনা কিংবা নর্মালি মনে করছেন যে আপনারা রিজিয়ন থেকে প্রথম টি টোয়েন্টি একটা লিগ আয়োজন করতে যাচ্ছেন, is it a challenge R normal একটা টুর্নামেন্ট?
আবার বলবেন?
মানে এটা একটা চ্যালেঞ্জ কিনা আপনাদের জন্য? আপনারা প্রথম হচ্ছে রিজন থেকে টুর্নামেন্ট শুরু করতে যাচ্ছেন, এটা এটা হিস্ট্রি, এটা নর্মাল একটা টুর্নামেন্ট নাকি চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছেন?
না না, এটা না, এটা কিন্তু কোনোভাবে নর্মাল হবে না। যেমন ক্রিকেট বোর্ড থেকে একটা টুর্নামেন্ট করা যত সহজ, রিজনালে কিন্তু অত সহজ না। এটাতে জন্য আমি thanks জানাচ্ছি যে আমাদের চিটাগাংয়ে সালমান ইস্পাহানি ভাই আছেন, ইস্পাহানি এলিট পেইন্ট ফিরোজ ভাই আছেন, তারপর ওরিয়েন্টাল আছেন, এশিয়ান গ্রুপ আছে, তারপর হলো যে আপনার আরও দু একজন আছে হয়তো বা এই মুহূর্তে নেই, ওনারা স্পন্সর করছে। আমরা সম্মিলিতভাবে এই টুর্নামেন্টটা করব। তো হয়তো বা এবার আমরা টি টোয়েন্টি করেছি, নেক্সট টাইম থেকে এজ গ্রুপও করবো। বাট আমার বিশ্বাস রিজনাল ক্রিকেট আপনি যত তাড়াতাড়ি শুরু করবেন আপনার খেলার আপনার খেলার মানটাও অত তাড়াতাড়ি বাড়বে। যেহেতু এটা প্রত্যেকটা জেলার প্লেয়ারদের খেলা মানে পারফরমেন্স করার অপরচুনিটি চলে আসে, তো এই জিনিসটা হলো ভেরি ইম্পর্টেন্ট।
আকরাম ভাই, বলছিলাম যে আপনাদের বিসিবির যে গ্রিন হাউস, সেটার কি অবস্থা, ওইটার মান কেমন বা উম, সব ধরনের ফেসিলিটিস কেমন? আমরা শুনছিলাম যে প্লেয়ারদের নাকি একটু সমস্যা হয়।
ওটা আপনার মতো আমিও শুনেছি, বাট ওটা তো ডিপার্টমেন্ট আমার না, বাট তারপরও যে মানে ওখানে প্র্যাকটিস করতে অসুবিধা হচ্ছে এটা শুনলাম, বাট ওটা রিপেয়ার করা হচ্ছে, তো হয়তো বা ঠিক হয়ে যাবে।
আরেকটা জিনিস ভাইয়া, যে গ্রামীণের যে বিষয়টা, ওর চুক্তির মেয়াদটা কি বাড়ানো হয়েছে কিনা, আর উনি
এটা এটা আমি জানি না ইনফ্যাক্ট।
ভাইয়া এটা নিয়ে একটু দেখবেন কিনা ভাইয়া, উনি অনেক ওই যে কয়েকদিন আগে ইবাদতের সাথে মিসবিহেভ করছে। আমি অনেক যখন ছোট ছিলাম তখনও দেখিনি, এরপরেই দেখলাম দেখলাম উনি অনেক প্লেয়ারদের সাথে মিসবিহেভ করে, ওনার নামে অনেক কমপ্লেন, ওনাকে কেন সরানো হচ্ছে না আসলে?
আচ্ছা, এটা ইনফ্যাক্ট মানে আমি তো ক্রিকেট অপারেশন অনেকদিন ছিলাম, আমার কানেও আসেনি, বাট ডেফিনেটলি প্লেয়াররা হলো আমাদের সবচেয়ে বড় স্ট্রেংথ। প্লেয়াররা তো কোনো অসুবিধা যেন না হয় সেটা কিন্তু আমাদের দায়িত্ব, সেটা আমরা সিরিয়াসলি দেখি।
নারায়ণ ভাই, মিটিং ছিল বিপিএল নিয়ে, ওইটার কোনো আপডেট কি দিতে পারবেন?
বাংলাদেশে
না, আজকে বিপিএল মিটিং ছিল না, আপনার প্রেজেন্টেশন ছিল।
ভাই বাংলাদেশে আমি একটু বাংলাদেশে নর্মালি টি টোয়েন্টি ক্রিকেটে স্ট্রাগল করে থাকেন ব্যাটার।
লাস্ট ওয়ান নেই? Sure, sure, sure.
এই বছর যদি অনেক ছক্কা হাঁকিয়েছেন, একটা রেকর্ডের নাম লিখেছেন। পাওয়ার হিটিং কোচ জুলিয়ান রস আসছেন, এটা কতটা ইম্প্যাক্ট ফেলবে বাংলাদেশের ক্রিকেটার?
না, ভালো। আপনি দেখেন শুরুতে আমাদের অনেকগুলো কোচ আছে যেগুলো এসে বাংলাদেশে অনেক ব্যাটসম্যানকে আপনার জেমি সিডেমসের কথা বলতে হয়, তারপর ওরা এসে কিন্তু অনেকগুলো ভালো মানে আমাদের ক্রিকেটারদেরকে কিন্তু অনেক ভালো পর্যায়ে নিয়ে গেছে। তো ভালো কোচ অলওয়েজ একটা প্লেয়ারকে কিন্তু অনেক উচ্চতায় নিয়ে যায়। সেটা হলো আপনার প্লেয়ারদের সিনসারিটি এবং অনেক কিছু জানার থাকে, এবং নতুন যে টি টোয়েন্টি যে ফরম্যাটে যে আপনাকে প্রথম ছয় ওভারে আপনার ষাট সত্তর রান তুলতে হবে, তো এগুলো টেকনিক কিন্তু ডেফিনেটলি ওর থেকে অনেক ভালো ওরা বুঝতে পারবে। সো যত তাড়াতাড়ি সম্ভব ওর থেকে যদি লার্ন করতে পারে সেটা টি টোয়েন্টির জন্য ভালো হবে। এবং বাংলাদেশ যেটা দেখেছি, বাংলাদেশ টি টোয়েন্টিতে কিন্তু খারাপ খেলে না, ভালোই খেলে। কিছু জায়গায় ইমপ্রুভ করলে ইনশাল্লাহ আমরা ভালো করবো। Thank you.
একটাই ইয়া ছিল না আকরাম ভাই, সেটা হচ্ছে বিপিএল, এরপরে হচ্ছে এনসিএল দেন আপনারা একটা যুক্ত করতে যাচ্ছেন রিজিওনাল হ্যাঁ, এটা করতে যাচ্ছেন।
এটা রিজন সবার আগে
মোট মোট তিনটা হচ্ছে টি টোয়েন্টি লিগ অর টুর্নামেন্ট যাই।
বিপিএল নিয়ে, বিপিএল নিয়ে
হ্যাঁ, এটা একটা ব্রিদিং স্পেস কিনা, আর হচ্ছে এখান থেকে উঠে আসা ক্রিকেটার আসলে ওয়ার্ল্ড কাপ টার্গেট করে আপনারা এগুলো করছেন নাকি মানে মানে কিছু একটা এক্সপেক্ট করা যায়?
না না, আমাদের কাজ হলো আমরা আপনার টি টোয়েন্টি করছি, ওয়ান ডেও করবো, আমরা চার দিনের ম্যাচও করব। সো যতগুলো প্লেয়ার ভালো বের করা যায়, এখন এটা তো মনে করেন আল্লাহর মতো cricket is very popular game বাংলাদেশের জন্য, এবং প্রচুর ট্যালেন্টেড প্লেয়ার আছে, এটা আমি বিশ্বাস করি এবং আমি সবসময় বলি। সো ওদেরকে অপরচুনিটি দেওয়াটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা অপরচুনিটি দিচ্ছি, ওরা ভালো খেলে ইনশাল্লাহ এক সময় দেখবেন যে অন্য দেশের তুলনায় আমি সবসময় বলি যে আমাদের অপশন কম, ভালো প্লেয়ারের কোয়ালিটিটা কম। তো এইসব এই এই ধরনের টুর্নামেন্ট করলে আপনার আপনার প্রচুর প্লেয়ার পাবেন। Thank you.
আকরাম ভাই, লাস্ট যে নেদারল্যান্ডের যে বিষয়টা আসার কথা ছিল, বা কতটুকু কনফার্ম বা কতটুকু এগিয়েছেন কথাবার্তা নেদারল্যান্ড বাংলাদেশ?
ওটা তো ফাহিম ভাই ডিপার্টমেন্ট, ওটা জানি না, বাট মোটামুটি যতটুকু জানি যে দে are coming.
আকরাম ভাই, লাস্ট কোশ্চেন, আমাদের পক্ষ থেকে লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে ক্রিকেট পরিবর্তনের একটা কথা চলছে, যদিও আপনার ডিপার্টমেন্ট না, তবুও মানে ক্রিকেটার হিসেবে আপনি আসলে কি চিন্তা করেন যে অনেক সময় বোর্ড পরিচালকদেরও একটা অসন্তোষ ছিল যে হয়তো যে ধরনের উইকেট চাওয়া হতো তেমনটা হয়তো গাঙ্গুলি বানাতে পারতেন না, এমন অনেক প্রশ্ন ছিল। গত গতকালও ফাহিম ভাই বলছিলেন যে উইকেটটা আসলে ওই রকম আপ টু the mark না। এখন দেখা যাচ্ছে যে আসলে আমূলে বদলে ফেলার একটা চেষ্টা চলছে, আপনার কি মনে হয় আসলে সম্ভব কিনা?
হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। আপনি যদি চার পাঁচ বছর আগে ন্যাশনাল লিগের উইকেট দেখেন আর এখনকার উইকেট দেখেন, অনেক আমরা ডেভেলপ করেছি। তো ঢাকায় যে সমস্যাটা হয়েছে, ঢাকায় খেলাটা অনেক প্রচুর এবং এটা একটা ডিফিকাল্ট একটা সিচুয়েশন। তো আমার মনে হয় ঢাকায় যদি যত রেস্ট দেওয়া যায় উইকেটকে, আপনার তো উইকেট তত ভালো হবে। বাট এই সিজনে ঢাকার উইকেটটা আসলে অনেক খারাপ থাকে, তো এই সময় সবচেয়ে ভালো হয় যে ঢাকায় না খেলে ঢাকার বাইরে খেলাটা খুব ভালো। বাট আপনার যে দেশে ক্রিকেটের উইকেটের ডেভেলপমেন্ট হবে, ভালো উইকেট হবে, সে দেশে কিন্তু ভালো ভালো প্লেয়ারও বের হবে। Thank you.
রিজিয়নের ডেটটা কবে বলুন?
সাতাশ সাত।